নমস্কার সবাইকে, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গতকাল ছিল আমাদের প্রিয় এবং প্রাণের কবি রবি ঠাকুরের জন্মতিথি। আর সেই জন্মতিথি উপলক্ষে আমরা আয়োজন করেছিলাম একটা ঘরোয়া সুন্দর ছোট্ট অনুষ্ঠানের, যে অনুষ্ঠান মারফত আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য দিলাম। এই পুরো ব্লগটায় থাকছে তার কিছু কিছু অংশ যা আপনাদের মন কাড়বে। আপনারা এখান থেকে একটা ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান যা দিয়ে আমরা এই বড় মানুষটিকে শ্রদ্ধার্ঘ্য জানাতে পারি। তো চলুন এই ব্লগে আর দেরি না করে আমাদের সেই শ্রদ্ধাঞ্জলি আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। এর অনেকগুলো ভিডিও আমি সিঙ্গেল সিঙ্গেল পোস্ট করেছি, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন আমার চ্যানেলে। তবে আজ থাকছে সম্পূর্ণ এই ব্লগটার মধ্যে ছোট্ট ছোট্ট করে আমাদের পুরো অনুষ্ঠানটার একটা ভালোবাসাময় অংশ। চলুন দেখা যাক।
দেখা দি কারবার জন্মের প্রথম শুভ দেখা দি কারবার জন্মের প্রথম শুভ প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো।
কি আমাদের খুদেদের তো অনেকগুলো গান শুনলেন, কেমন লাগলো আপনাদের? অবশ্যই কিন্তু ব্লগের শেষে আপনাদের মন্তব্যের অপেক্ষায় রইলাম। আর এই যে কচি কাচাদের দেখছেন, যেহেতু এই গানগুলো চালানো হয়েছে, মুখে করা হয়নি, তাই গানটা দিতে পারলাম না। আপনারা জানেন ইউটিউবে এটা দেওয়া যায় না, তবে খুদেদের প্রাণোচ্ছলতা ছিল অপূর্ব।
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারা, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারা। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
কি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে বনের পাখি ভাই, খাঁচায় থাকি নিরিবিলি। পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব। বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত। খাঁচার পাখি পড়ে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই।
আর একে তো আপনারা সবাই চেনেন, এই যে এটি আমার দুষ্টু ছেলে, যাকে নিয়েই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। তো ওরও একটা আবৃত্তি ছিল এই অনুষ্ঠানে, যা আপনারা শুনলেন।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় মালতীলতা দোলে দোলে পিয়ালো দুরুর কোলে।
সঙ্গে থাকছে আরও অনেক কিছু।
বাজাই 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 সারা বেলা ধরে, ঝরো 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 ধারা,
ভিডিওটার এখানেই কিন্তু শেষ নয়, আরও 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 খানিক অংশ বাকি আছে। কোনো কোনো ভিডিও আমি আলাদা করে পোস্ট করেছি, সেগুলো আপনারা দেখে নেবেন।
এসো এসো আলো শক্তি।
তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে। বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে।
ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয়।
নাইবা গেলেম বিলাত, নাইবা পেলেম রাজার খিলাত। যদি পরজন্মে বাইরে হতে।
সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে না জানো, সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। মোর বসন্তে লেগেছে পশু, বেনু বন ছায়া হয়েছে মধু। মোর বসন্তে লেগেছে পশু, বেনু বন ছায়া হয়েছে মধু। থাক না এ মনে গন্ধে বিধু, মিলন কুঞ্জ সাজানো সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। গোপনে দেখেছি তোমার ব্যাকুল নয়নে ভাবের খেলা, উতল আঁচল এলো থেলো চুল দেখেছি ঝড়ের বেলা, গোপনে দেখেছি তোমার, তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সে বারতা, তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সে বারতা, না বলা বাণী না বলা বাণী নিয়ে আকুলতা আমার বাঁশিটি বাজানো সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। দূরে গিয়ে নয় দুঃখ দিবে, কাছে কেমন আছে না জানো, সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। আখি ফিরাইলে বলে না না, ও যে মানে না মানা।
আমরা দুজন একটি গাঁয়ে থাকি।
সে তো আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ে কালো।
হব সবার কলঙ্ক ভাবে।
আমরা প্রায় আমাদের অনুষ্ঠানের শেষের পর্যায়ে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না।
আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শং। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
সেদিন দুজনে
দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারও হাসির তুলনা, ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল প্রভাতে আমাদের, কি জানি কি মহালগনে। চাঁদ উঠেছিল গগনে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে।
এখন আমার বেলা নাহি আর, বহিব এ গাঙে বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর, বহিব এ গাঙে বিরহের ভার। বাঁধিল যে রাখে পরাণে তোমার, সে রাখি ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না।
আর আমরা এসে উপস্থিত অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, যেখানে সমস্ত গুণীজনেদের দেয়া হলো এই ফুলের গাছ, যে ফুল ফুটবে আর আমাদের সাক্ষী থাকবে এই সুন্দর অনুষ্ঠানটির। এই সব কিছুর আয়োজক আমাদের এই দিদি বাসবিদির, যার অসামান্য চেষ্টায় আমরা সবাই আজ একত্রিত হয়েছিলাম। আর সবশেষে অনুষ্ঠানটি আমরা সকলে মিলে জাতীয় সঙ্গীত গেয়ে শেষ করলাম। এই জাতীয় সঙ্গীত আমাদের অনুষ্ঠানটিকে আরও একটি নতুন মাত্রা দিল। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন সবাই।